আব্বু, আমি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই, আপনি কি ফ্রি আছেন? হ্যাঁ আব্দুল্লাহ, আমি এখন ফ্রি আছি, তুমি বলতে পারো, কি বলতে চাও বলো। আব্বু, আমার তো লেখাপড়া শেষ, মাদ্রাসায় পরীক্ষার রেজাল্টও আমার ভালো আছে। আমি চাকরি করতে চাই না, আমি আমার স্বাধীনতায় থাকতে চাই। তাই আমি ভাবছি আমি একটা ব্যবসা করব, কি বলো? দেখো বাবা আব্দুল্লাহ, তোমার জ্ঞান বুদ্ধি যথেষ্ট হয়েছে, তুমি যা ভালো মনে করো তাই করো, আমি তোমাকে নিষেধ করব না। তুমি একটা কথা মনে রাখবে, যে কাজই করো না কেন সৎ এবং সততা থাকতে হবে। সবসময় সততার অপরে ন্যায়ের প্রতি শ্রদ্ধা রাখবে, ইনশাল্লাহ সব কাজেই সফল হবে।
কি খবর বন্ধু, তুমি ব্যবসা করতে চাইলে আর কোনো খবর নাই? কি ব্যবসা করবা, কি সিদ্ধান্ত নিচ্ছ বলো না কেন?
আসলে বন্ধু, কী রকম ব্যবসা শুরু করব আমার মাথায় আসতেছে না, তাই একটু সিদ্ধান্ত নিতে সময় লাগতেছে। কারণ সব ব্যবসা তো সবার দ্বারাই হয় না, সবাই করতে পারে না। এই জন্য আমি একটু ভাইবা চিন্তা দেখতেছি কীরকম ব্যবসাটা করলে আমার জন্য সুবিধা হবে। তবে অলরেডি আমি একটা ব্যবসা ঠিক করে রেখেছি।
বল না, কি ব্যবসা ঠিক করে রেখেছিস, আমাকে একটু বল, আমিও শুনি।
বন্ধু, আমি চিন্তাভাবনা করে দেখলাম আমাদের গ্রামটা অনেক বড়, এখানে অনেক মানুষ বসবাস করে। এখান থেকে দুই আড়াই কিলোমিটার বাজার দূরত্ব, সেখান থেকে সব মানুষ বাজার করে নিয়ে আসে, প্রতিদিনে যাতায়াত তাদের করতে হয়। তাই আমি ভাবছি আমাদের গ্রামে একটা Modi dokan দিব আমি, সেখানে সব ধরনের মালামাল থাকবে।
বন্ধু, তোর আইডিয়াটা আমার খুব পছন্দ হয়েছে, তুই তাহলে মুদির দোকানেই শুরু কর।
ঠিক আছে বন্ধু, আগামীকাল সকালে রমেশ কাকার সাথে দেখা করব। উনি তো অনেকদিন যাবৎ Modi dokan করে আসতেছে, ওনার অনেক অভিজ্ঞতা। ওনার কাছ থেকে আমি একটু পরামর্শ নেই কিভাবে ব্যবসা করব। দেখি উনি কি বলে, শুনব। কাকা নমস্কার, কেমন আছেন আপনি? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো? হ্যাঁ নমস্কার আব্দুল্লাহ, তুমি নাকি গ্রামের দোকান দিচ্ছ? আমরা তো বাজারে দোকান দিয়েই ঠিকভাবে চলতে পারতেছি না, তুমি আবার গ্রামে দোকান দিবে কেন রে? লেখাপড়া শেষ করছো, বাইরে যে কিছু করো। কাকা আপনি ঠিকই শুনেছেন, আমি গ্রামে মুদি দোকান দেব, বাইরে যাব না। আপনি মনে হয় খুশি না আর গ্রামে দোকান দিব। আমি আপনার কাছে আসছিলাম যে রমেশ কাকার কাছে কিছু পরামর্শ নেই, উনি অনেকদিন যাবৎ ব্যবসা করে আসতেছে, ওনার অনেক অভিজ্ঞতা। আপনি তার উল্টোটা বলতেছেন কাকা। কাকা, আমি গ্রামের দোকান দিলে তো আপনার সমস্যা হওয়া কথা না। আপনার দোকান বাজারে আর আমার দোকান গ্রামে, অনেক ডিফারেন্স, অনেক দূরত্ব। যাই হোক, এত কিছু আমাকে বুঝাতে যেও না, তফাত আমাকে বুঝায় না। এই গ্রামের লোক আগে কোথায় যাইতো? বাজারে। বাজারে গেলে আগে আমার কাছে যাইতো। যাক, যা করতে চাও করো, কিন্তু কিছুদিন পরে আবার দোকান গোটাই নিয়ে যাও না, গ্রামবাসীর পাশে থাইকো, দেখা যাবে।
দাদু ভাই, আব্দুল্লাহ ভাই নাকি গ্রামে একটা Modi dokan দিছে, চলো তো দেখি সেখানে কি কি পাওয়া যায়।
কি বলিস রে, আবদুল্লাহ গ্রামে দোকান দিছে? কবে দোকান দিল কিছুই তো জানি না, চল তো দেখি।
আব্দুল্লাহ ভাই, আপনার দোকানে কি টেপ টেনিস বল আছে?
হ্যাঁ আছে, ভালো মানের বল আছে আমার দোকানে। কি রে আবদুল্লাহ, কবে দোকান দিলি রে? দোকান দিলি তো খাওয়াও দিলি না। হ্যাঁ দাদু, দোকান দিছি, এখনো খাওয়া দিনি। দাদু ভালো আছেন তো? আপনার শরীর ভালো আছে তো? সুস্থ আছেন এখন? হ্যাঁ ভাই, এখন সুস্থ আছি, ভালো আছি। তবে তুই দোকান দিয়েছিস, সব ধরনের মালামাল উঠাবি তো? সব থাকবে তোর দোকানে?
ইনশাল্লাহ আমার দোকানে সব পাবেন দাদু, বাজার থেকে যেগুলো নিয়ে আসতেন সব এখন আমার দোকানে পাবেন, একদম বাজার রেটে পাবেন। কি খবর, কোথায় যাচ্ছেন নাতি দাদু দুজন মিলে? এখন তো দেখা যাচ্ছে না তোমাদেরকে, বাজার যাওয়া আসা হয় না নাকি? না, ওই আব্দুলের দোকানেই এখন যাওয়া হয়। হ্যাঁ ঠিক ধরেছেন, বাজার যাওয়া হয় না, বয়স হয়ে গেছে, শরীরটা বেশি একটা ভালো না, তাই এই কাছের দোকান সব পাওয়া যায়, এখান থেকে নিয়ে আসা হয়, এজন্যই কি দেখা হয় না। ওই কাশিমের ছেলে আব্দুল, ও কিন্তু আপনাদের সবাইকে ঠকাবে, ওজনে কম দিবে আপনাদের থেকে, টাকা বেশি রাখবে, খাতায় বেশি বেশি করে লিখে রাখবে, পরে বুঝবেন, এখন বুঝবেন না। না, আব্দুল্লাহ ছেলে ভালো, ও এমনটা করতে পারে না, ওর ব্যবসায় সততা ওর আছে, ও আমাদেরকে অনেক আপন করে বসতে দেয়, ও আমাদের সঙ্গে ভালো ব্যবহার, আমাদের মনে হয় না ও আমাদেরকে ঠকাবে। আপনাদেরকে না ঠকালে ওর গ্রামে ব্যবসা কিভাবে চলে? কয় টাকা ব্যবসা করে? ওর গ্রামে জমজমাট ব্যবসা হয়, আপনাদেরকে ঠকায় ব্যবসা করে চলে। বুঝবেন এক সময় বুঝবেন, এখন বুঝবেন না।
আব্দুল্লাহ ভাই, এক কেজি আটার প্যাকেট, একটা ডিম, দুই হালা দেন। আর গ্রামের লোকেরা বলে আপনি নাকি মালের দাম বেশি রাখেন, বাজারে নাকি এর থেকে দাম কম, রমেশ কাকা নাকি আরো কম দামে দেয়।
সত্য কথা হচ্ছে কি বোন জানো, আমার ব্যবসাটা এখন ভালো চলছে, সবাই আমাকে ভালো বলছে, এই কারণে কিছু মানুষের ভালো লাগছে না, এই জন্যই আমার বিরুদ্ধে এগুলো মানুষ অনেক কথা বলতেছে। আসলে আমি কাউকে ঠকানোর চিন্তাও করি না। আমি সবসময় মনে করি আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎভাবে ব্যবসা করতেন, সৎভাবে ব্যবসা করতে বলেছেন, আমি সেই সততার সাথেই ব্যবসা করি। আপনারা নিজেরাও যাচাই করবেন আমি বেশি রাখি কিনা। কি খবর দাদা, কোথায় যাচ্ছেন আস্তে আস্তে, এত ব্যস্ত হয়েছেন কেন? আরে না, ব্যস্ত কোথায়, এখন তার ব্যস্ত হওয়ার কোনো কারণ নাই। আব্দুলের দোকানে তো এখন সবই পাওয়া যায়, ওর দোকানেই যাব, সকালের কিছু খাবার নিয়ে আসে। আসলে কি দাদা জানেন, আব্দুল্লার দোকান দিয়ে আমাদের গ্রামের অনেকের উপকার হয়েছে। এখন হাতে লাগালেই সব পাওয়া যায়। আগে বাজার করতে দুই পঁচিশ কিলোমিটার যাইতে হইতো, সময় অনেক লাগতো, এখন আর সেটা লাগে না। এখন বাচ্চারা দ্বারাও সব আনা যায়, বাড়ি বাড়িওয়ালি যায় নিয়ে আসে মাঝে মাঝে, এখন অনেকটাই সুবিধা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আবদুল্লার ছেলেটাও ভালো, ওর সবার সঙ্গে ভালো ব্যবহার করে, ওর ব্যবসাটাও ভালো চলছে, ব্যবসা দিয়ে অনেক টাকা ইনকাম করতেছে, আমাদের অনেক সুবিধা হয়েছে, কম রেটে মাল সব দিচ্ছে, বেশি লাভ নিচ্ছে না। কি খবর, রমেশ কাকা তো তোমার উপর অনেক রেগে আছে, তোমার কারণে নাকি ওর ব্যবসা লস হচ্ছে, গ্রামের মানুষ নাকি এখন ওর কাছে যাচ্ছে না। রমেশ কাকা গ্রামের মানুষকে অনেক ধোকা দিছে, গ্রামের মানুষ এখনও জানে না, গ্রামের মানুষগুলো অনেক সরল সোজা, তাই রমেশ কাকা তাদের কাছ থেকে টাকা বেশি রাখত আর গ্রামের মানুষগুলো যাচাই করত না। এইভাবে রমেশ কাকা অনেক টাকার মালিক হয়েছে। গ্রামের মানুষ রমেশ কাকাকে অনেক সম্মান করতে, আর রমেশ কাকা সেটাকে উল্টাভাবে ব্যবহার করত। রমেশ কাকা গ্রামের মানুষকে কিভাবে ধোকা দিত পরবর্তী ভিডিওতে আমরা জানব।